কুরবানির এতদিন চলে গেল, তাও শান্তি মতো একদিন গুস্ত খাবার পারিনি। আজকে বড় একটা কয়রাত গুস্ত তুলে দিছি, তাও আবার মাটির চুলে। সুন্নি দেখে কারো দাদি নানির কথা মনে হচ্ছে, আমার তো আমার নানির কথা মনে পড়ে গেল। আজকাল যে মামা শরীর বাড়ির মাটির চুলা তাই শখের জিনিস আমার জীবনে বেশি দিন থাকে না। খুব শখ করে চুলা পার করেছিল দুই দুইটা মাটির চুলার বাড়ি দিবার লাগা সব ভাঙ্গা ফেলা লাগিছে। জানি না কবে এরকম একটা চুলা পার হবে আমার। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমার বাড়ির বিশাল একটা আয়োজন হচ্ছে, আমার দুই ননদ আলছে কুরবানির দাওয়াত খাবার। বিটির এক আশা দেখে আমার সাউথ তো একদম আনন্দে আত্মহারা হয়ে গেছে, কত কি আনদিছে বিটি জয়ের জন্য। এর মধ্যে একটা বিশেষ জিনিস আছে, সেটাই আমার শাওর রান্না করিতে। এই জিনিসটা কেউ কি চিনা পারিতেন? ও মা, চিনা পারিতেন না, এটা হাতে বানানা সেমাই। এত পরিমাণ গরম পড়িছে চুলের আশপাশে থাকতে পারিতে না। এদিকে আবার খিদা লাগিছে এতই তাকে আমাকে, সেজন্য ভাত খাবার চলে আসছি বাড়ি। আমি এ দেখেন গুস্ত খায় খায় আর ভাল লাগিতে না বলে ভর্তা দেয় ভাত খাচ্ছি। আপনাদের থেকে একটু সময় নিমো।
আমি বেশ কিছুদিন থেকে এই ফ্লোরা পেজে গ্লো এসেনশিয়াল সোপ এই দুই প্রোডাক্ট আমার জীবনে এত হেল্পফুল হয়ে উঠেছে।
আর এই রোজমেরি অয়েল,
এই সোপটা আমি অনেক দিন থেকে ব্যবহার করি, প্যাকেট দেখে বুঝতে পারবেন। এই সোপটি ব্যবহার করার পর থেকে ব্রণ, ব্রণের দাগ,
ড্রাই স্কিন, অয়েল স্কিন সব দূর হয়ে গেছে।
এগুলো সমস্যা রিমুভ করতে এই সাবানটাই যথেষ্ট।
আর এই অয়েলটির কথা কি বলবো,
রোজমেরি অয়েল আমাদের হেয়ারের জন্য কতটা ভালো এটা আমরা সবাই জানি, কিন্তু ফ্লোরা পেজে এই রোজমেরি অয়েলটা একদম ঘরোয়া পদ্ধতিতে নিরাপদ পরিবেশে
5টা প্রিমিয়াম অয়েলের সংমিশ্রণে আর কি চাই বলেন তো?
বানানো হয় এই রোজমেরি অয়েল। শ্যাম্পু করার আগের দিন রাতে এই অয়েলটি মাথায় ভালোভাবে ম্যাসাজ করে ঘুমিয়ে পড়বেন, পরের দিন শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। আমি তো বেশ ভালোই রেজাল্ট পাচ্ছি। পেজটি আমার ডেসক্রিপশনে মেনশন করা থাকবে, সবাই চেক আউট করে আসবেন।
যাই হোক, ওদিকে তো আমার গুস্ত আন্দা শেষ হয়ে গেছে, আর এদিকে আমার শাওর দেখেন আটা কি সুন্দর করে মতে লিখতে।
বলেন তো এটা কি পিঠা হবে, আপনারা কি বুঝতে পারিতেন কিছু? ও মা, গরুর গোস্ত দিয়ে কি পিঠা খায় আপনারা বুঝতে পারিতেন না? আমার আপুরা ঠিকই বুঝতে পারিছে। আমার শাওরের হাতে যে কোনো পিঠাই স্বাদ হয়, সেই সুন্দর করে ফুলে। অনেকেই বলে নাকি আমার শাওরে কালো মাছের হাতে পিঠা ভালো হয়, তরকারি স্বাদ হয়। গরুর গোস্ত দিয়ে সাত পুঁতি পিঠা তো সবারই পছন্দ হয়, সেই জন্য আমার শাওরও জামাইয়ের জন্য সাত পুঁতি পিঠাই বানাতে। এদিকে সতর আশা বলিতে কলিং বেল তো কেউ টিপে না, আজকে আমি টিপিতে দেখো তোমার জন্য কি লেলছি। ইদানিং আর সতর বাজারের দিকে যাবার চায় না, সেজন্য সব জিনিস আমার মুড়ের থেকে কিনা খাওয়া লাগে। সতর সারাদিন কি করে জানেন, এই কম্পিউটার লেয়ে সব সময় বসে থাকে, আর যখন মিস্ত্রি লাগে বাড়ির তখন মিস্ত্রির সাথে থাকে। বলেন তো সতর এটি কি নাটক দেখতে অবশ্যই কমেন্ট করে যাবে। দেখেন আমার শাওর গুস্তত কতগুলো ঝুল থুসে, থোয়াই লাগবে, কারণ সাত পুঁতি পিঠা যেহেতু বানানো হতে সেজন্য ঝুল তো থোয়া লাগবে। এদিকে পোলাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে। বাড়ির চুলা পান না থাকলে দেখেন কত কষ্ট। এটা হচ্ছে আমার আরেক মামা শরীর বাড়িতে আমরা সাত পুঁতি পিঠা বানাচ্ছি। আমি সাত পুঁতি পিঠা বানা পাই না, বাড়ির যদি কোনো কুটুম আসে আমার শাওরি পিঠা বানায়। বহুদিন পরে পিঠা বানাবা বসেছি, জানি না পিঠা হবে কি হবে না। গ্রামের প্রচলিত কথা আছে, পিঠার কাছে যদি কেউ থাকে তাহলে পিঠা নাকি হবার চায় না, ফুলবার চায় না আর কি। এদিকে তো আমার অবস্থা একদম খারাপ, গরমে দেখেন কি এক অবস্থা। কয়েকদিন থেকে যে পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে আন্দাবাড়ি করাই যাচ্ছে না। দেখেন কি সুন্দর সুন্দর পিঠা হচ্ছে, আমি খাবার লাগে তো আমার মুখটা একদম গরমে শেষ হয়ে যাচ্ছে। পিঠা বানাবার সময় যদি আটা ভিতরে থাকে তাহলে এক না ভালো লাগে না। দেখেন আমার এক নাও আটা নাই পিঠার মধ্যে। এবার দেখাবো আমি কেমন করে পিঠা বানাচ্ছি। দেখেন কি সুন্দর করে ফুলবে আমার পিঠা, আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে আপনার মনটি আপু এত সুন্দর সুন্দর করে পিঠা বানাতে পারে।
যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বাড়িতে দাওয়াত আপনাদের অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম।